শ্মশানে যাব সেহেতু। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি মিষ্টি বৌদি। তো তোমরা ভালো আছো, কিন্তু আজ আমি ভালো নেই। তার কারণ হচ্ছে আমার পাশের বাড়িতে একজন মারা গেছে, তো আমাকে শ্মশানে যেতে হবে। তো শ্মশানে যেতে গেলে একটা সাদা শাড়ি ভালো একটা তো চাই। চলো সাদা শাড়ি আমি একটা বের করে নিয়েছি, তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি আজকে আমাকে শ্মশানে যেতে হবে, কারণ একজন মারা গেছে যেহেতু, সেহেতু তো আমাকে শ্মশানে যেতেই হবে, একটু দেখতে, লাশ দেখা, তাই না? তো চলো আমি শ্মশানে যাব বলে রেডি হয়ে নিই, তোমরা সাথেই থেকো, ঠিক আছে? তো চলো, এই যে এই সাদা শাড়িটা বের করেছি, তো চলো আমি পরে নিই টপাক করে। তো গাইস শাড়িটা আমি এই দেখো পরে নিয়েছি সুন্দর করে। তো সাদা শাড়িটা কেমন হয়েছে বলো? সাদা ব্লাউজ পরলাম না, যেহেতু আমি সধবা মানুষ, তাই জন্য আমি সাদা শাড়ির সাথে সাদা ব্লাউজটা তো আর পরতে পারি না বল, সেই জন্য আমি সাদা শাড়িটা পরেছি আর গোলাপি কালারের ব্লাউজটা পরেছি, ঠিক আছে? তো চলো, শাড়ি শুধু পরলে তো হবে না, তো চলো একটু চুলটা আঁচড়ে নেব আর কানেরটা একটু পাল্টাবো। যেহেতু শ্মশানে যাব সেহেতু একটু সুন্দর করে না গেলে হয় বলো? যে মরেছে তো সে মরেইছে, তাই না? তো সে মরেছে, কিন্তু আমরা তো বেঁচে আছি, আমাদেরকে শ্মশানে যেতে গেলে একটু সাজুগুজু করে যেতে হবে, তাই না বলো? আমি বেশি সাজবো না, মানে অল্পর মধ্যেই সেজে যাচ্ছি, বেশি কিছু সাজগোজ করবো না, কারণ মরা বাড়ি যাবো তো, যেহেতু শ্মশানে যেতে হবে, সেহেতু আমি বেশি সাজগোজ করবো না, হালকা পাতলার মধ্যেই সাজগোজ করে বেরিয়ে পড়বো, ঠিক আছে? তো বেশি সাজগোজ করলে লোকে কি বলে, তাই না? লোকে খারাপ বলবে, সেই জন্য আমি বেশি সাজগোজ করবো না। যাই হোক, অল্পর মধ্যে সেজে গুজে বেরিয়ে যাব, বড় দিকে তাড়া দিচ্ছে। তো চলো, দূর বাল, এই তো এক জ্বালা, এই যে খুঁজে পাই না, এই এক জ্বালা জানো, মানে কি বলবো তোমাদের। যা এই গলার হাড়ের মানে এই লকেটগুলোই হারিয়ে যায়। যাই হোক, এটা স্কিপ করে যাব। এটা এখন আমি এটার সাথেই পরে নিচ্ছি, নাহলে তো আবার মানে এ খুঁজতে গেলে আমি আর শ্মশানে আমার যেতে লেট হয়ে যাবে আসলে। তো চলো, বেশি সাজলে হবে না, লোকে খারাপ বলবে, তাই না? মরা বাড়ি যাবো যেহেতু, এত সাজগাজ করলে কি আর ভালো বলে লোকে? দূর বাপু, এ তাড়াহুড়ো করলে না বাড়াবাড়ি হয়।
তো চলো, এই কানের সাথে গলাহারটা যায়নি, কিন্তু যাই হোক আমি পাতলা হালকা পাতলার মধ্যেই যাচ্ছি, মানে রেডি হয়ে, কারণ নাহলে তোমাদের দাদাভাইও বকবে, সাথে সবাই খারাপ বলবে, তাই না বলো? চলো হালকা করে সেজে নিচ্ছি, একটু মুখে একটু ক্রিম না লাগালে হয়। তো চলো এই যে পন্ডসের বিবি ক্রিমটা একটু লাগিয়ে নিচ্ছি, নাহলে মুখটা কালো হয়ে যাবে, বুঝেছো? সেজন্য মুখটা কালো করে গেলে কেমন লাগে বলো? শ্মশানে প্রচুর লোকজন আসবে, সেই জন্য আমি একটু সুন্দর করে, মানে সুন্দর না, মানে মোটামুটি আর কি, সুন্দর না, হালকা পাতলার মধ্যে আর কি চাইছি আমি, হালকা পাতলাই, বেশি না, একটু হালকা করে লিপস্টিক মেরে নেবো। চলো এবার ঠিক আছে, তাই না বলো? চলো শাড়িটা দেখো, আমার শাড়িটা ঠিক আছে তো, না পাল্টাবো বলো? শাড়িটা ঠিক আছে তো? শাড়িটা ঠিকই আছে, তাই না? তোমরা কিন্তু একটু জানিও, হ্যাঁ। তো যাই হোক লিপস্টিকটা একটু দিয়ে দিই, হালকা করে দেবো, যেহেতু শ্মশানে যাবো। দেখো শ্মশানে যাবো, বেশি সাজগোজ করলে লোকে খারাপ বলবে, সেই জন্য আমি বেশি সাজগোজ করবো না। যাই হোক সিঁদুর তো পরে আছি, ওটা আর লাগবে না, টিপও পরে আছি, ওটাও আর লাগবে না। তো চলো একটু আইলাইনার না লাগালে কেমন হয়। তো চলো হালকা করে আইলাইনারটা লাগিয়ে নিলাম। এবার শুধু একটু রয়েছে, আর একটু চশমাটা নিয়ে নেবো, কারণ প্রচণ্ড রোদ্দুর দিয়েছে। তো এগুলো গুছিয়ে দিই, প্রচণ্ড রোদ্দুর দিয়েছে, চশমা না পরে আমি গেট মানে যেতেই পারবো না। হেডফোনটা নিয়ে নিই, কারণ দেখো গোটা রাস্তাটা তো মানে অনেকটা রাস্তা, 1 ঘন্টার ব্যাপার, ঠিক আছে, যে যেতে 1 ঘন্টা টাইম লাগবে। তো যাই হোক আমি ততক্ষণ তো গান শুনতে শুনতে যেতে পারবো, তাই না বলো? আর তারপর গিয়ে পকেটে ভরে নেবো, নাহলে ব্যাগে ভরে নেবো কাছাকাছি গিয়ে, তাহলে তার কেউ দেখতে পারবে না। শ্মশানে গিয়ে একটুখানি কান্নাকাটি করতে হয়, হবে কি আছে তাতে। তো হেডফোনটা থাক, না হলে বোর হবো, এতটা গোটা রাস্তা যাব। কেমন হয়েছে তারাও তোমাদের গোটা লুকটা একটু দেখিয়ে দিচ্ছি। যাই হোক একটু দাঁড়া, চুলটা একটু আছে, ও এখানেই তো ছিল।
দেখো আমি শ্মশানে যাওয়ার জন্য পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি। তো চলো চশমাটা পরে আমাকে কেমন লাগছে একটু জানিও, দেখে নাও। আইলাইনারটা দিয়েছি, ফুল লুকটা তোমাদের আমি একটু শেয়ার করে দিই। চলো দেখো, শ্মশানে যাবো যেহেতু সেহেতু ওই জন্য বেশি খুব একটা সাজলাম না। তো পরে যখন কোথাও যাবো অন্য কোথাও তখন পুরোটা সাজবো। দেখো আমাকে কেমন লাগছে বলো। আর এই যে আমার ফুল লুক দেখো, ঠিক আছে, এই যে আমার ফুল লুক দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো চলো এই সাইডটাও দেখিয়ে দিই, এই যে, ঠিক আছে। তো চলো ফিরে এসে আবার দেখা হবে, কথা বলবো। আর এখন ভিডিওটা এখানে শেষ করি, কারণ শ্মশানে গিয়ে অনেক কান্নাকাটি করতে হবে, ঠিক আছে। চলো টাটা, বাই বাই। চলো যদি পারি তো শেয়ার করবো, ঠিক আছে, টাটা।